হ্যালো বন্ধুরা, তো আজকে আমি নিয়ে চলে এসেছি মাংস রান্না, সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো মাংসটা কেটে নিয়েছি দেখুন, আর এই যে পেঁয়াজটাও কেটে নিচ্ছি, কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি চুলোটা জ্বালিয়ে নেব। চুলো চুলোটা জ্বালিয়ে নিলাম, কড়াইটাও চাপিয়ে দিলাম। কড়াইটা তেতে গেলে আমি সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর জিরে, একটু নেড়ে নেব। এটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, একটু নেড়ে নেব। নাড়ছি এখন আমি, হালকা হালকা ভাজা করে নেব পেঁয়াজটাকে, যেন পেঁয়াজের যেই গন্ধটা থাকে যেন চলে যায়। হলুদ দিয়ে দেবো, মরিচ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লবণ দেবো, টমেটো সস দেবো। তো নেড়ে নিচ্ছি এই মশলাগুলো দেওয়ার পর। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, হালকা হালকা তেল ছাড়ছে। আদা রসুন দিয়ে দেবো বাটা, নেড়ে নিচ্ছি যেন লেগে না যায় সেরকমভাবে নাড়বেন। এই যে দেখুন তেল ছাড়ছে কত সুন্দর। মাংসটাও দিয়ে দেবো, মাংসটাকে নেড়ে নেব যাতে মাংসর গায়ে মশলাটা লেগে যায় ভালোভাবে। মাংসটা এই যে মশলাটা লেগে গেল গায়ে, তো আমি ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন তেল ছাড়ছে, তো নাড়ছি যেন লেগে না যায়। একটা সুন্দর কালার হয়েছে। মাংসটা নেড়ে নিচ্ছি, এই যে দেখুন তেল ছাড়ছে অনেক সুন্দর। ভালোভাবে নেড়ে নেব বারবার। জলটা দিয়ে দেবো, হালকা জল দিলাম, নেড়ে নিচ্ছি, আবার একটু জল দিয়ে দেবো, নেড়ে নেব। তারপর কত চর্বি দেখুন মাংসটাতে। এবার আমি ঢাকনাটা চাপিয়ে দেবো।